Assalamu alaikum. Hope you are fit and fine by the grace of Almighty Allah. Thank you for watching the video and support me. You can subscribe my channel. আজকের topic periods of English literature. এটা মনে রাখবেন, ওএমআর, এনআরবি, এমপি। ওতে হচ্ছে old English period, M A হচ্ছে মিডল ইংলিশ পিরিয়ড, আর এ হচ্ছে রেনাইসেন্স পিরিয়ড। এন এ হচ্ছে নিউ ক্লাসিক্যাল পিরিয়ড, আর এ হচ্ছে রোমান্টিক পিরিয়ড, বিতে হচ্ছে ভিক্টোরিয়ান পিরিয়ড, এম এ হচ্ছে মডার্ন পিরিয়ড, পিতে হচ্ছে পোস্ট মডার্ন পিরিয়ড। কয়েকবার ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ মনে থাকবে। ওল্ড ইংলিশ পিরিয়ড 450 খ্রিস্টাব্দ থেকে 1066 পর্যন্ত। ওল্ড ইংলিশ পিরিয়ড 450 থেকে 1066। মিডল ইংলিশ পিরিয়ড 1066 থেকে 1500 সাল, 1066 থেকে 1500। এর মধ্যে কয়েকটা পার্ট আছে, তিনটা part. Anglo Norman period, age of Chaucer, খুবই গুরুত্বপূর্ণ এইজ অফ চসার 1340 থেকে 1400। আর ব্যারেন বা ডার্ক এজ, এটাও খুব গুরুত্বপূর্ণ, এটাও আসে 1400 থেকে 1485। অ্যাংলো নরমান পিরিয়ড 1066 থেকে 1340 খ্রিস্টাব্দ, এইজ অফ চসার 1340 থেকে 1400, এটা কয়েকবার বললে আপনার মনে থাকবে। এইজ অফ চসার 1340 থেকে 1400, ব্যারেন এজ বা ডার্ক এজ 1400 থেকে 1485। 3 নম্বর আছে রেনাইসেন্স পিরিয়ড 1500 থেকে 1660, খুবই গুরুত্বপূর্ণ রেনাইসেন্স পিরিয়ড। এটা এবার মনে রাখবেন, এলিজার কাকু, এলিজার কাকু মানে Elizabethan period, Jacobean period, Caroline period, Commonwealth period. আর শুরুর পি আর শেষে পি আছে দেখেন, প্রিপারেশন পিরিয়ড, আর শেষের পিটা হচ্ছে পিউরিটান এইজ। তো আমরা জানি প্রিপারেশন পিরিয়ড হচ্ছে 1500 থেকে 1558, এলিজাবেথান পিরিয়ড হচ্ছে 1558 থেকে 1603। এখানে খুব গুরুত্বপূর্ণ আরেকটা তথ্য আমি দিয়েছি, এইজ অফ শেক্সপিয়র, এখানে 1590 থেকে 1616 হচ্ছে এইজ অফ শেক্সপিয়র। আর জ্যাকোবিয়ান পিরিয়ড 1603 থেকে 1625, ক্যারোলাইন পিরিয়ড 1625 থেকে 1649, কমনওয়েলথ পিরিয়ড 1649 থেকে 1660, পিউরিটান এইজ হচ্ছে 1620 থেকে 1660। নিউ ক্লাসিক্যাল পিরিয়ড আমরা জানি 1660 থেকে 1798। নিউ ক্লাসিক্যাল পিরিয়ডের আগে আমি একসাথে আপনার এই রেনাইসেন্স পিরিয়ডটা দেখাতে চাই, অর্থাৎ রেনাইসেন্স পিরিয়ড হচ্ছে 1500 থেকে 1660। এর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এলিজাবেথান পিরিয়ড 1558 1603, আর এইজ অফ শেক্সপিয়ার হচ্ছে 1590 থেকে 1616।
নিও ক্লাসিক্যাল পিরিয়ড 1660 থেকে 1798। এখানে আবার তিনটা পার্ট আছে, রেস্টোরেশন পিরিয়ড, অগাস্টান এজ অথবা age of Pope, sensibility, age of sensibility অথবা age of Johnson. Restoration period হচ্ছে 1660 থেকে 1700, 100 বছর না 40 বছর, হ্যাঁ। অগাস্টান বা এজ অফ পোপ হচ্ছে 1700 থেকে 1745, এজ অফ সেন্সিবিলিটি বা এজ অফ জনসন 1745 থেকে 1785 অথবা 98। আর রোমান্টিক যুগ সবচেয়ে কম, মাত্র 34 বছর, 1798 থেকে 1832। ভিক্টোরিয়ান পিরিয়ড, ভিক্টোরিয়ান পিরিয়ড হচ্ছে 1832 থেকে 1901। আর এখানে দুইটা পার্ট আছে, প্রি রাফায়েলিটিস 1848 থেকে 1860, আর অ্যাস্থেটিজম অ্যান্ড ডেকাডেন্স হচ্ছে 1880 থেকে 1901। আচ্ছা, মডার্ন পিরিয়ড 1901 থেকে 1939, এটা আরও দুইটা পার্ট আছে, Edwardian period and Georgian period. হ্যাঁ, এডওয়ার্ডিয়ান পিরিয়ড 1901 থেকে 1910, জর্জিয়ান পিরিয়ড 1910 থেকে 1939, পোস্ট মডার্ন পিরিয়ড 1939 থেকে বর্তমান পর্যন্ত। তাহলে আমরা দেখলাম ওল্ড ইংলিশ পিরিয়ড, হ্যাঁ, এটার কোনো পার্ট নাই। তারপরে রোমান্টিক পিরিয়ড, এটারও কোনো পার্ট নাই। পোস্ট মডার্ন পিরিয়ড, এটারও কোনো পার্ট নাই। Thank you for watching the video.